Good morning, good morning সবাইকে। আজকে একটা নতুন সকালবেলা ব্লগ শুরু করেছি। সকালটা খুব সুন্দর ছিল, বাট আমার শরীরটা খুব খারাপ ছিল। তোমাদের সাথে যে কথা বলবো সেরকম পরিস্থিতি ছিল না। ওই যেটা হয়ে থাকে, ঠান্ডা গরম হঠাৎ করে দিয়েছে না, খুব শরীরটা খারাপ লাগছিল। তো শুধু ব্লগটাই করেছি, বাট ভয়েস টয়েস কিছু দিইনি, ইচ্ছা করছিল না আর কি। তার থেকেও বড় কথা হচ্ছে একটু মাইন্ডটাও অফ ছিল। সেটা হচ্ছে এই আজকের ব্লগটা হচ্ছে আমার ডোডোর বার্থডে। আর ডোডোর বার্থডেটা এলে মাইন্ড অফ বলতে এটাই যে বাচ্চা কাচ্চা বড় হয়ে গেলে হয় না, তাতে তো প্রত্যেকের একটা আলাদা আলাদা জীবন হয়ে যায়। তখন তো আর বাবা মায়ের ওই আগে বার্থডে সেলিব্রেশন করতাম, এই করতাম, সেগুলো করলে তো হয় না। আর বিশেষ করে মেয়েদের ক্ষেত্রে, মেয়েদের কী হয়ে যায়, বিয়ে হয়ে যায়, বিয়ে হয়ে গেলে সংসার হয়, স্বামী হয়ে যায়, তখন আর ওইসব হয় না। তো এরকমই তো তখন ওই মনে পড়ছিলো ছোটোবেলাটা, এই সব কিছু। তারপরে হয় না, প্রত্যেকটা মানুষেরই তো একটা করে অতীত থাকে, অতীত আছে বলে বর্তমান আছে, আর বর্তমান আছে বলে ভবিষ্যৎ আছে, এইরকমই আর কি চলছিল। তো ডোডো গেছে ভোরবেলা দেখা করে কিন্তু গেছে, তোমাদের সাথে শেয়ার করেছি সেটা। ডোডো ভোরবেলা দেখা করে গেছে, কথা বলে গেছে, কিন্তু ওই যে তারপরও বলে না এটা মিস করা। তো আমি এমনই একটা মা, আমি সময়ের সাথে চলতে বেশি পছন্দ করি। তো এই দেখো কেকটা কিন্তু আমি সরাচ্ছি, তখনও তোমাদের সাথে শেয়ার করিনি, পরে শেয়ার করেছি কেকের ব্যাপারটা। তো আমি সময়ের সাথে চলতে পছন্দ করি এবং নিজেও চলি সেইভাবে। তো ওইটাই ফার্স্ট টাইম তো একটু খারাপ লাগা যেটা হয়ে থাকে, আস্তে আস্তে আবার সুটেবল হয়ে যাবে। এই সব মিলিয়ে আর কি ব্লগটা শুরু করলাম, সমস্ত কাজ তোমাদের সাথে শেয়ার করলাম।
মর্নিং আরও একবার Nilimar Happy Family-তে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি সবাই খুব ভালো আছো। তো আমি ভালো আছি, কিন্তু ঠান্ডাটা কমেছে এর জন্য ভালো আছি বিশেষ করে। তো চলো, যে যে প্রান্ত থেকে দেখছো, যে যেখান থেকে সময় দিচ্ছ আমাকে, ছোটদেরকে অনেক ভালোবাসা জানাই, বড়োদেরকে প্রণাম জানাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সেফ থেকো,
সবসময় হাসি খুশি থেকো। আজকে তোমাদের সাথে সকালবেলা ঘর দুয়ার দেখেছো, শেয়ার করেছি, কাজ আজকে শেয়ার করেছি, একদমই ঠিক তাই। আমার আজকে অলমোস্ট কাজ হয়ে গেছে, কারণ আজকে আমার করতেই হতো। সকালবেলা থেকে এসে, কাজের থেকে এসে যে বসবো সেটা সময় পাইনি, এই যা। কারণ হচ্ছে আজকে আমাদের নিয়মে সরস্বতী পুজোর পরের দিন, আসলে আমাদের আজকে হচ্ছে ষষ্ঠী, শীতল ষষ্ঠী। তো সেই ষষ্ঠী উপলক্ষে আমাকে সকালবেলা স্নান ধান করে তবে আমি খেতে পারবো, তার আগে খেতে পারবো না। তো ওর জন্য আমাকে কাজগুলোকে সেরে নিতে হবে, কারণ সকালবেলা উঠে স্নান করে নিলে তো আর হবে না। কারণ আমার বাড়ির কাজের লোকও আমি, আমার বাড়ির মালকিনও আমি, দুটোই আমি। তো দুটোই কাজ আমাকেই করতে হবে। আর তার থেকেও বড় কথা, আজকে একটু নীলিমা দেখে খুশি খুশি দেখাচ্ছে, একদমই ঠিক তাই। নীলিমাদি অল টাইমই হ্যাপি, কারণ ওই যে বলি না, কারণ
চেষ্টা করি লোকের দুঃখ ভাগ করে নেওয়ার, কিন্তু নিজের দুঃখ কাউকে ভাগ করি না, এর জন্যই বোধহয় ভালো। <laughs> তো চলো, তো আজকে একটু খুশি হওয়ার কারণ হচ্ছে আজকে তো 4th ফেব্রুয়ারি, আমার ডোডোর বার্থডে। হ্যাপি বার্থডে ডোডো। কারণ ডোডো এখন আমার কাছে নেই, ডোডো গেছে ওর হাজব্যান্ডের সাথে ঘুরতে। তো ভোরবেলা ও এসেছিলো, তখন আর আমি ক্যামেরা করতে পারিনি। ও এসেছিলো তখন বোধহয় 3:30 3:45 এরকম হবে, ঘড়ি আমি অ্যাড্রেসটি দেখিনি। তো তখন ওরা বেরিয়ে গেছে, কেক দিয়ে গেছে, রাত্রে কেক কাটা হয়েছিল, ও শ্বশুরবাড়িতে কেক কেটেছে, কেটে কেক দিয়ে গেছে, বোনকে দিয়ে গেছে, বলেছে মা তুমিও খাবে, বাবাকে প্রণাম করে গেছে। আর আমি উঠে যে ক্যামেরা করবো সেটা আর হয়ে ওঠেনি, আর ইচ্ছা করছিল না। তো এই সব মিলিয়ে তো আজকে আমার কিন্তু সারাদিন ভাত টাত কিচ্ছু খাওয়া যাবে না, অনেকের বাড়িতেই হয় এটা, অনেকেই জানে। তো চলো আমি চা খাবো, এটা একটু মুখে দিয়ে নিই, দিয়ে আগে চা খাবো। আমি প্রত্যেক বছরই তাই করি, যেহেতু এটা ঠাকুরের জিনিস, এটা একটু মুখে দিতে হয় চান করে এসে, তাই আমি একটুখানি মুখে দিয়ে নেবো। এই যে দেখতে পাচ্ছ কি তোমরা, ব্যাক ক্যামেরায় দেখাবো। এই যে আমি এটা একটু মুখে দিয়ে জল খেয়ে নিই, মাকে প্রণাম করে দিয়ে তোমাদের দাদাকে আগে খাবার পাঠাতে হবে, তারপর আমি আবার আসছি তোমাদের সামনে।
Happy birthday to you, happy birthday to you, happy birthday dear Madhurima, happy birthday to you.
চা খাই, চা খাওয়ার জন্যে দেখো চা কাপে ঢেলে রেখে দিয়েছি। তখন দাদাভাই বললো আমাকে মেখে রেডি করে দেবে, মেখে রেডি করে দিলাম। এই যে মুড়ি, তেল, সর্ষে তেল, নুন আলাদা, কারণ আঁশের নুন চলবে না কিছু। আর এই যে দেখতে পেয়েছো, আমাদের এরকমই হয়, অনেকে কেটে ফেটে দেয়, আমি দেখেছি অনেকের বাড়িতে, আমাদের এটাই চলে। আর এটাই আজকে আমাকে সারাদিন খেয়ে থাকতে হবে। তবে আমি খাই মোটে দুবার, সকালে টিফিনে আর দুপুরে। রাতে আর আমি খাই না, রাতেরবেলা আমি দই চিড়ে টিড়ে খাই। আর যদি চানাচুর দিয়ে খাওয়া যেত তাহলে ভালো হতো, কারণ এইটাতে না চানাচুর চলে না। আমি একবার খেয়ে ফেলেছিলাম ভুল করে, প্রথম প্রথম অনেক বছর আগে, তো শাশুড়ি বারণ করেছিল চানাচুর চলে না, ওই যে হলুদ টলুদ দেওয়া থাকে তো ওই জন্য চলে না। তো চলো, আলাদা থাকি বলি না, আলাদা থাকি যাই থাকি, যেটুকু মানার ঠিক মানি, বলো না, মন থেকে শ্রদ্ধা করো, দূরে থেকেও করা যায়। এই যে আমাদের বুলি রানী চলে এসছে, বুলি রানীতে এসব খাবেন না, আজকে শুকিয়ে থাকবেন। আমার মেয়ের একটা বান্ধবী, ওই মেয়ের বান্ধবীর মা হচ্ছে আমার বান্ধবী আবার, তো ও আর হচ্ছে ওর ছেলে খুব ভালো খায়, তো ওর জন্য দিয়ে দিলাম প্রসাদ, সবাই মিলে খাক, অসুবিধা নেই, তাই না বল শুভ?
একদম।
সবাই মিলে খেতে হয় তাই না প্রসাদ? এনে
আমাদের আবার হয় না এই সমস্ত জিনিসগুলো।
তোদের বাড়িতে পাচন হয় শুভ?
পাচন হয় না।
ছি, আমার না কি পাচন খেতে ভাল লাগে জানিস?
পাচন হয় না, পাচন হচ্ছে গিয়ে আমাদের পুজো যে করে তাদের বাড়িতে পাচন হয়,
আচ্ছা, ঠিকানা নিয়ে রাখবি, আর ওখান দিয়ে ফোন করে দিবি যে আমার কাকির বাড়িতে একটু পাচন দিয়ে আমার কাকি পাচন ভালো খায়।
পাচন হয় তাদের বাড়িতে পাচন হয়। আবার হচ্ছে গিয়ে মানে দিদা বাড়িতে মনে হয় পাচন হয়, দিদা বাড়ি দিদা মনে হয় পাচন করে।
দু বাটি নিয়ে আসবি, দু বাটি
হচ্ছে কি যদি মনে হয় আমি গোটা সেদ্ধ এগুলো নিয়ে কোনো না হবে না, আমাকে যদি এক
সর্ষের তেল দিয়ে মেখে দিবি, কাঁচা লঙ্কা দিয়ে জাস্ট ফাটাফাটি লাগে।
না আমি অত দিই না, আমি হচ্ছে কি কাজ, আমি হচ্ছে কি যদি বসে।
সাবধানে যাস। বুলির অবস্থা দেখেছো, কোথায় ঘুমাচ্ছে। খুব ভালো ছেলেটা, খুব ভালো, কাকি কাকি করে, খুব ভালো। ওদের বাড়িতেই আগে আমার বাবান পড়তো, তো ও গোটা সেদ্ধ খুব ভালো খায়। যেই শুনেছে আমি করেছি, বলছে কাকি আমি যাচ্ছি, তুমি আমার জন্য রাখো, আমি খাবো। আমি বলছি, আচ্ছা ঠিক আছে, তুই আয়, এসে নিয়ে যা। তো চলো আমি এবার একটু কিছু মুখে দিই, এবার আমি খাবো। সবাইকে দিয়ে দিয়েছি, দেখতে পেয়েছো, তোমাদের দাদাভাইকে দিয়ে দিয়েছি, শুভ এসছিল প্রসাদের মতো, ওকে দিয়ে দিলাম। এবার এইটা মেখে বাবানের মুখে একটু দেবো, কারণ বাবান এইসব খায় না। আমার ডোডো খুব ভালো খেত জানো তো, তো এইবারে ওর জন্যে কম করেই করেছি, কারণ আমার ডোডো খায় না। তোমাদের দাদাভাইকে দিয়ে দিলাম, তোমার দাদাভাই আর খাবে না, ওই একবারই খাবে, ও খায় না, ওই একবার করেই সব খাবে। আর আমি একটু খাবো এখন, আর দুপুরবেলা একটু খাবো। আর বাবানকে এখন একটু মেখে মুখে দিয়ে দেবো, ও যা খাবে খাবে। আর চলো আমি লঙ্কা নিয়ে নিয়েছি এই যে, আর নুন, আর এই যে সর্ষের তেল মেখে নিই। এই দেখো আমি মুড়িটা একটু কম করে নিই, কারণ হচ্ছে ওই আমি এই ঝোলটা আর এই ডালটা দিয়েই খাই। আর এর মধ্যে কি কি দিয়েছি জানো? অনেকে আছে অনেক কিছু দেয়, আমাদের বাড়ির নিয়মে হচ্ছে বেগুন, আলু, কুল, সিম আর পুঁই ডাঁটা দিতে হয়, এই 5 রকম জিনিস দিতে হয়। তো চলো দেখি বাবান কীরকমভাবে খায়। বাবান আসো, দেখো না এবার
আমি আর কিরকম ভাবে খাবো?
নিচে মুড়ি পড়েছে, দেখো পাড়া দিয়ে না। কেমন লাগছে?
ভালো।
খাবে? দেবো বাটিতে, এই খাবে?
অল্প অল্প দাম আছে।
হ্যাঁ
2 3 4 বার খাবো। ভালো না, খায় না।
তাহলে বাটিতে দিই। তো তোমার ভালো লাগছে তো?
হুম।
রান্না নেই তো কি হয়েছে, দেখো হাত দুটো বন্ধ নেই আমার। আজকে কাজ করতে করতে এই হাওয়া দিচ্ছে, এগুলো যদি না তুলি সব এদিক ওদিক জলের মধ্যে পড়বে। তাই না? কি রোদ্দুর। আর ভলু দেখো টানা ঘুম দিচ্ছে, ভলুই ঠিক আছে, যাই হয়ে যাক ঘুম, জানো তো। আজকে তো ভলুর খাওয়া দাওয়া হবে না, ভলু জানে ভলু কোথায় খাবে, কারণ ভলুর তো আর গোটা সেদ্ধ খাওয়ার মুখে রুচবে না।
ফ্ল্যাশ লাইট জ্বালিয়ে রেখে দিয়েছিস। আজকে এত রোদ উঠেছে, কত কেচেছিলাম সব শুকিয়ে গেছে, শুধু ওই নাইটি দুটো ভিজা আছে। আমাদের বাবান দিদি সব বিদ্যা বুদ্ধি বইগুলো আজকে নিয়ে এলাম, নাহলে বাবান দিদি না পড়তে পারছে না। ওই দেখো অল্প কিছু বই নিয়ে পড়ছে, বাবান দিদি তো অসুবিধা হচ্ছে না। এ বাবান দিদি মিলে চললো। এ তুই কি খাবি?
ভাত, ডাল, আলু ভাজা, আবার বিরিয়ানিও খেতে পারি।
ওই যে দেখেছো, বিরিয়ানি খাস না বাবা, এত ফাস্টফুড খাবার খাস না, আমার কথা শোন, নর্মাল খাবার খাস, খাস না,
আমি তো খেতে চাইছি না, বাবা বলছে খাবি।
যেই বলুক খাস না। এই সুন্দর ইয়েটাকে ধরে রাখ, ডান্সের জন্য পুরো ঠিক আছে, ফুলে ফুলে গোবিন্দ হয়ে যাবি তখন টের পাবি। হ্যাঁ, ভলুকেও নিয়ে যা, খাইয়ে নিয়ে আসবি। ভলু ওইখান দিয়ে টিপ মেরে এলো এক টিপ। হ্যাঁ ভালো, কিছু করার নেই, ভালো ভালো, এটা তো ভালো ভালো, এটা তো ভালো ভালো। তুমি ওখান দিয়ে খেয়ে এসছো? আমি দেখেছি তো তুমি বেতে খাচ্ছিলে যে। হ্যাঁ, এই যে Good evening, good evening, good evening. তোমরা কি ভাবছো নীলিমাদি ঘুম থেকে উঠলো? একদমই না। ভাবলাম আজকে কাজ কম আছে, রান্নাটা বিশেষ করে ছিল না, শুধু ভেবেছিলাম একটুখানি রেস্ট করবো। রেস্ট বলতে তোকে আমি করাচ্ছি, শিগগিরই ঘরে চলো, বাইরে গান বাজছে, এখনো পর্যন্ত গানের বোল দেয়নি, মিউজিক আসছে, শিগগিরই চলো। দিয়ে এখন বাবানকে খেতে দিতে এলাম, কাজ কিছুটা গুটিয়ে রেখে এলাম। আমি না মেয়েটাকে খেতে দিই, নাহলে মেয়েটাকে খেতে দেবে কে? আমি ছাড়া তো বাচ্চাটার কেউ নেই, বাচ্চাটা আর আমি ছাড়া কেউ নেই। তাই আমি না বাচ্চাটার কাছে যাই, বাচ্চাটা আমি নেই, বাচ্চাটা ভালো আছে, এরকম একটা ব্যাপার। মানে বাচ্চাটার জন্য আমি ভাবছি, কিন্তু বাচ্চাটা ভালো আছে। দেখো এই দেখো, দেখেছো? আর এই যে এই একখানা চলছে ছাতার মাথা, সারাটা দিন মানে ও যেদিন বাড়িতে থাকে রপ্ত করে কার্টুন দেখে নেয়, জানো না, রপ্ত করে। কি খাবি এখন?
ম্যাগি।
হলো হলো? হোটেলে গিয়ে কি কি খেয়েছিলি বল?
ভাত, আলু ভাজা, কাঁচকলা তরকারি।
কাঁচকলা?
হ্যাঁ।
তুই কাঁচকলা তরকারি খেয়েছিস?
হ্যাঁ।
চিন্তা করার বাড়িতে এত সুন্দর করে করে কখনো খায় না।
তারপরে হচ্ছে মাংস, ডাল।
মাংস, ডাল। হোটেলে গিয়ে বাপ আর মেয়ে এনতাসে শান্টিং মেরে এসছে।
পাঁপড়, লেবু, পেঁয়াজ ছিল।
খেয়েছিস? পাঁপড় লেবু খেয়েছিস?
হ্যাঁ,
মানে সব খেয়েছে, একটা বাদ দেন, পয়সা দি না।
একটা বাদ।
কিরে ভোল্টেজটা এরকম লাগছে কেন? ভোল্টেজ আপ ডাউন করছে তার মানে?
হ্যাঁ, করছে।
হ্যাঁ, এই যে ভোল্টেজ আপ ডাউন করছে, তাই ভাবে আমার বাড়ির লাইটগুলো তো এত অন্ধকার নয়, এত অন্ধকার অন্ধকার লাগছে। তো চলো, আমি কাজ করেছি, যাই করেছি, বাচ্চাটাকে খেতে দিই, ও একটু ম্যাগি খাবে, ম্যাগি করে দিই, আর আমি একটু চা খাই। বাবানের ম্যাগি রেডি করলাম। বাবান বসে আছে দেখো, কখন দেবো আর ও ছক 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 করে, বিছানা ফেলবে না কিন্তু বাবা।
হ্যাঁ,
আর আমার এই যে কফি, আমার বিস্কিট কোথায় হয়েছে? চলো না, চলে এসেছি রাত্রিবেলা খাবার দাবার জোগাড় করে। এটা হচ্ছে বাবানের শুধু মুড়ি, আর এটা হচ্ছে আমার খই, আর এই যে চিড়ে, আর এই যে দই। কারণ আমি চিনি খাই না, তোমরা সবাই জানো, পুরোনো বন্ধু যারা, আমি চিনি খাই না। বাবান তোমাকে কি চিনি দেবো না শুধু দই দিয়ে খাবে? আচ্ছা ঠিক আছে,
আমার সুগার আছে।
চলো আজকের এইভাবে আমার ষষ্ঠী পালন হলো, ঠিক আছে। তোমাদের দাদাভাই এসব কিছু খেতে পারবে না, ও খেয়ে মানে ও সহ্য হয় না, ওই গোটা সেদ্ধ মুড়ি দিয়েই খাবে, যেহেতু দুপুরে ভাত খেয়েছে তো কোনো অসুবিধা নেই। এগুলো খেয়ে সহ্য করতে পারে না, গ্যাস অম্বলের রোগ আছে তো, তো ও খাবে গোটা সেদ্ধ আর আমি খাবো এগুলো। তো চলো আজকের মতো আসি, tata, bye bye, good night, sweet dreams, love you all. সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে নতুন একটা ভিডিওতে, কেমন? আজকে এই দই চিড়ে দিয়ে দেখিয়ে ভিডিও শেষ করলাম। এই রইলাম বাকি আমি, দেখতে পাচ্ছ? পাবে না দেখতে। চলো।